শাক কত আটি?
পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি। শাক কত আটি?
জোড়া পনেরো।
জোড়া পনেরো। বেগুন কত কেজি? ষাট টাকা কেজি। পেঁপে কত?
পেঁপে দশ, কলা পঞ্চাশ, ভেন্ডি চল্লিশ, পটল চল্লিশ।
পটল চল্লিশ। মিষ্টি কুমড়া কত কেজি?
দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। আর তাল বিশ টাকা পিস। কচু কত কেজি? কচু দশ টাকা।
কচু দশ টাকা কেজি।
পেঁপে
লেবু দেড় কেজি কুড়ি।
দেড় কেজি কুড়ি টাকা। আর ওল পঞ্চাশ টাকা।
ওল পঞ্চাশ টাকা কেজি।
পেঁয়াজ কত কেজি?
সত্তর টাকা।
সত্তর টাকা কেজি। আলু কুড়ি টাকা কেজি।
আলু কুড়ি।
রসুন
রসুন একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। কাঁচা ঝাল কেজি কত?
কাঁচা ঝাল একশো চল্লিশ।
একশো চল্লিশ। পটল চল্লিশ টাকা কেজি। করলা কত কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ। আর লাউ?
লাউ হচ্ছে তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পিস। শসা?
শসা পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আমড়া কত কেজি?
আমরা তিরিশ টাকা কেজি ভাই।
তিরিশ টাকা।
ঝিঙে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
ঝিঙে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ঢেঁড়স কত কেজি?
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর বেগুন?
বেগুন পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। বরবটি কত?
কুড়ি টাকা আটি।
কুড়ি টাকা আটি। আর মূলা?
মূলা হাফ কেজি তিরিশ।
হাফ কেজি তিরিশ। কলা? কলা পঞ্চাশ টাকা।
কলা পঞ্চাশ।
পুঁইশাক কত আটি? পুঁইশাক? হ্যাঁ, বিশ টাকা আটি।